আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক দিন পর খেলতাছি Lokicraft. হ্যাঁ, আরও 2-3 বছর আগে কিন্তু আমি এই Lokicraft খেলছিলাম। আসলে Minecraft এর এটা কিন্তু Minecraft এর নকল ভার্সন। আসল Minecraft কিন্তু আমি খেলছিলাম, কিন্তু সেটা কিন্তু আমার কাছে এখন আর নেই। তো এখন কিন্তু তাই আবার Lokicraft এ ব্যাক করলাম। তো আমি কিন্তু এই বিশাল আকৃতির সার্ভাইভাল বেসটা কিন্তু বানাইছি, প্রায় 5 দিন সময় লাগছে। তো ভিডিওর প্রথমে কিন্তু আপনারা দেখছেন। তো এখন আমি ভিতরে পুরোটা কি দেখাই। প্রথমে কোথা থেকে শুরু করব, উপরে না নিচে? আচ্ছা চলুন নিচে থেকে শুরু করি। তো এখানে কিন্তু আমি অনেকগুলো ফুল গাছ লাগাইছি, আর এখানে কিন্তু একটা স্টোরেজ আছে আর কি, খাবার বা ফসল টসল রাখার জন্য আর কি। আর এখানে কিন্তু আমার ফার্ম, আর এখানে কিন্তু অনেকগুলো ফুলের টব এবং ফুল লাগাইছি। তো এই ফার্মের ভিতরে কিন্তু এখন ঢুকবো। তো এই দেখেন একবার ফার্মটা, এইখানে মুরগি, মাঝখানে গরু এবং পিছনে ভেড়া রাখছি। আর এখানে কিন্তু আমার ক্ষেত। আর এই যে উপরে কিন্তু আমি এই যে পাশে কিন্তু অনেকগুলো পর্দা লাগাইছি, আর উপরে কিন্তু অনেক খাবার রয়েছে। তো এখানে বাহিরে যাই। তো এখন আমি উপরের সাইডটা দেখাই। এখান থেকে বাইরে বের হয়ে কিন্তু এই সিঁড়ি দিয়ে আমি উপরে যাব। সিঁড়ি দিয়ে উপরে যেতে কিন্তু দেখতেও অনেক কিন্তু ভালো লাগে। তো এখন কিন্তু আমি আমার বাম পাশ থেকে শুরু করি। তো এখানে কিন্তু অনেকগুলো ফুল গাছ লাগাইছি আমি। আর এখানে কিন্তু আমার প্রিয় ঘোড়া, তো এই ঘোড়াকে নিয়ে কিন্তু আমি অনেক জায়গায় ঘুরতে যাই। তো এখানে কিন্তু আমি ঘোড়ার জন্য এই ঘরটা বানাইছি। তো এখান থেকে আমি বার হই। এখন আমি আমার ট্রি হাউসটা দেখাবো, ওই পাশে যেটা বানাইছি ওইটা। আর এখানে একটা সোফা রাখছি, তো এখানে বসে মাঝে মাঝে চা কফি খাই। এটা হচ্ছে আমার মেইন ঘর। তো এখন আমি উপরে যাই ট্রি হাউসের উপরে। তো এখানে কিন্তু সিঁড়ি দিয়ে রাখছি, তো এখান দিয়ে উপরে যাই। তো উপরে গিয়ে কিন্তু এখানে গেটটা খুলে কিন্তু আবার উপরে উঠে যাই। দেখেন একবার ভিতরটা, মানে ভিতরটা কিন্তু পুরাই অস্থির লেভেলের করছি। আর এখানে কিন্তু পুরাই লতা পাতা ভরা একটা ঘর, আর বাইরে থেকেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এখান থেকে কিন্তু অনেক সুন্দর ভিউটা পাওয়া যায়। তো এখান থেকে আমি আবার নিচে নামি। নিচে নাইমা কিন্তু আমার অরিজিনাল যে ঘরটা ওইটা কিন্তু আপনাদের দেখাবো। তো এখান থেকে কিন্তু নেমে যাই। তো নাইমা কিন্তু এখানে আবার সিঁড়ি বেয়ে কিন্তু আবার এই যে এখানে ঘাস লতাগুলো কিন্তু অনেক বড় হয়েছে, তো এগুলো আমি কাটি মাঝে মাঝে শেয়ার দিয়া, ওগুলো কাইটা তারপর ছোট করে রাখা লাগে, মানে অনেক প্যারার একটা কাজ, দেখতে সুন্দর হলে কি হইব। তো এখান থেকে নেমে যাই। তো আপনাদেরকে আমি এখন দেখাবো যে মেইন যে ঘরটা ওইটা কীরকমের রাখছি। তো এখানে আমার নাম টাম লেখা আছে।
এখান থেকে আমি আবার ভিতরে চলে যাব। এটা কিন্তু অনেক ছোটোখাটো একটা ঘরের মতো বানাইছি, এটাও কিন্তু দুইতলা। তো এখানে কিন্তু অনেকগুলো ক্যান্ডেল রাখছি, আর উপরে দেখেন ভাই লাইটটা। এখানে কিন্তু খাবারের টেবিল, আর এই যে এই পাশে কিন্তু চুলা টুলা, ক্রাফটিং টেবিল এবং বারেল রাখছি। তো এই পাশে কিন্তু আমার যেই কি বলে ডায়মন্ডের অর্মর টর্মর এগুলো রাখছি। তো এখান থেকে কিন্তু আমি আবার উপরে চলে যাব। এখানে মেইন আকর্ষণই কিন্তু এখানে। তো এখানে কিন্তু আপনাদের দেখাবো 3 2 1 অ্যাকশন। দেখেন ভাই সাব, এখানে একটা চেস্ট রাখছি, আর এখানে যে ভিউটা, আর এখানে কিন্তু ইনচ্যান্টমেন্টের টেবিল, তারপরে বই খাতা রাখার যে ওইটা রাখছি। তো এখান থেকে কিন্তু এগুলো আগে সরাই আর কি। এখানে বেডটা কিন্তু পুরোই জোস হয়েছে, আর এখানে কিন্তু তিনটি কালারের মানে ক্যান্ডেল দেওয়া হয়েছে। তো এখানে এখন ঘুমিয়ে যাওয়া এবং সকালের যে আবার একটা ভিউ ওইটা দেখাবো। এখন আমি আবার নিচে নামছি, নিচে নামে কিন্তু এখন আমি বাইরে যেয়ে কিন্তু আপনাদের দেখাবো কি মানে এখানে কিন্তু অনেকগুলো আমি ল্যাম্প রাখছি, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই ঘরটা কিন্তু মানে দূরে থেকে দেখতে কিন্তু অনেকটা জাহাজের মতো লাগে, এরকম ডিজাইন করে কিন্তু বানাইছি আমি এই ঘরটা। আপনাদের একটু ঘরটা দূরে থেকে অনেক দেখাই আমি। এটা কিন্তু ছোটোখাটো একটা সার্ভাইভাল বেসও বলতে পারেন। তো আমি কিন্তু অনেক দূরে চলে যাব, তো এখান থেকে কিন্তু দেখাবো আপনাদের। তো এখান থেকে কিন্তু ঘরটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, আর দূরে থেকে কিন্তু বিশাল আকৃতির দেখা যায়। ভাই দেখেন একবার, মানে ট্রি হাউসটা তো পুরো দেখাই যাইতেছে দূরে থেকে। এখানে আমি নিচে নামি। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো এখানেই ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।